গভর্নমেন্ট সাপোর্ট কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যে কোনো মার্কেটে, যে কোনো ইন্ডাস্ট্রিতে, যে কোনো সেক্টরে কিন্তু ইকোনমিটা গ্রোথ আনার জন্য যেটা দরকার পড়ে সেটা হচ্ছে গভর্নমেন্টের সাপোর্ট। আচ্ছা, হঠাৎ করে গভর্নমেন্ট সাপোর্ট কথা কেন বললাম? কারণ হচ্ছে আজকে ভিডিওটা কিন্তু বেশ একটু অন্যরকম, অবশ্য স্টক মার্কেট রিলেটেড, কারণ ম্যাক্সিমাম 99% আমার ভিডিও হচ্ছে স্টক মার্কেট রিলেটেড, স্টক মার্কেট বাইরে কোনো ব্যাপার নেই। কিন্তু হঠাৎ কেন বলতে গেলাম গভর্নমেন্টের ব্যাপার, বা গভর্নমেন্ট এখন এখানে কি ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে যার কারণের জন্য মার্কেট ক্ষেত্রে একটা বড় চেঞ্জেস আসতে চলেছে, নতুন ফিউচারিস্টিক BUSINESS বলতে কি বোঝাচ্ছে সেটা নিয়ে বক্তব্য। IT sector global ক্ষেত্রে একরকম দেখতে পাচ্ছি, একরকম দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ক্ষেত্রে। একটা ওয়্যার্স কেবলস এর উপরে যে হঠাৎ করে চেঞ্জেস গুলো হলো, কেন হলো, এই সমস্তগুলো নিয়ে আজকে ভিডিওটা শুরুতে আমি সবাই স্বাগত জানাচ্ছি Tech Investor Guru পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুক্ত করে আমাকে। ভেরি ইন্টারেস্টিং যে পয়েন্টগুলোর মধ্যে প্রথম যে জায়গায় যাওয়ার আগে একটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে পেন ড্রাইভ। পেন ড্রাইভের সমস্ত সরঞ্জাম চলে এসেছে, ড্রাইভও চলে এসেছে, সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে প্যাকেট চলে এসেছে, এভরিথিং রেডি। কিন্তু আমার সময় হয়ে উঠছে না, 2-4 দিন এই জন্য দেরি হচ্ছে, নাহলে এতদিনে পৌঁছে যেত তোমাদের কাছে। একটু ডিলে হওয়ার জন্য মার্জনীয়। তো বেসিক্যালি আমার এতগুলো কাজের প্রেশার থাকার কারণের জন্য হয়ে উঠতে পারছে না। আশা রাখছি আমি কালকে বা পরশু দিনের মধ্যে ব্যাপারটা সলভ করার চেষ্টা করছি, হয়তো সোমবার পোস্ট করতে পারবো। এবার আসছি ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর দিকে। প্রথম ব্যাপার দিকে নজর যখন রাখতে চলেছি, সেকেন্ড একটা ব্যাপার বলা, সেটা হচ্ছে ফেসবুক অসম্ভব ভালোভাবে এগোচ্ছে, অসংখ্য অনুরাগী, অনেক ফ্যান, অনেকেই তাদের সাবস্ক্রাইব করে ফলো করে রাখছো। হোয়াটসঅ্যাপ গ্রুপটা ফ্যান্টাস্টিক হতে চলেছে এবং কনস্ট্যান্টলি প্রচুর হেল্প পাওয়া যাচ্ছে। অনেকে, মানে এখানে দেখছি আমি ফলো রাখছি, গতকাল রাত্রেও দেখেছি। বেসিক্যালি আমার টাইম হয় 12টা থেকে 1টা রাত্রে, সেই সময়টা দেখার, তো সেই সময়ের মধ্যে সবগুলো চেক করতে করতে যাচ্ছি। খুব সুন্দরভাবে অ্যান্সার দিয়ে চলেছো, বেশ কিছু ছেলে ভালো রয়েছে, কয়েকজনের কাজে রয়ে গেছে, কাজ বলে সে এখন আসতে পারছে না, আবার যোগ দেবে কাজের প্রেশারটা কমলে, যেটা হয়ে থাকে নর্মালি আমার ক্ষেত্রে যেরকম হচ্ছে। তো সেখানে দেখলাম প্রচুর নতুনদের হেল্প করার, যেরকম ধরনের অ্যাডভাইস কিছু নেওয়া, যেগুলো ফান্ডামেন্টাল কিছু সিচুয়েশন কি রয়েছে, ফিউচার কি রয়েছে, বা কি মনে হচ্ছে স্টকগুলোর ক্ষেত্রে, এগুলো সব। সেটা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে ইভি সেক্টর অর্থাৎ ইলেকট্রনিক ভেহিকেল পলিসির মধ্যে খুব চেঞ্জেস নিয়ে আসছে। এটা কিন্তু কেন বলছি ফিউচারিস্টিক, অলরেডি তো ইভি সেক্টর আগে আলোচনা করেছি বহুবার, ইভি তো ফিউচার নয় প্রেজেন্ট, কিন্তু না, ব্যাপারটা তা নয়। কারণ ইভি কে কিন্তু এখনো ভাবছি ফিউচার, কারণ ইভির মধ্যে যে পলিসিটা নিয়ে এসছে গভর্নমেন্ট, যেরকম প্রথম ঘটনা সেটা বলবো, সেটা হচ্ছে আগামী 6 মাসের মধ্যে কিন্তু একটা বড় মাপের চেঞ্জেস আনতে চলেছে। এবং মিস্টার গডকরি, নিতিন গডকরি স্যার, উনি যে কাজটা করতে চলেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। এবং উনি বলছেন যে এতদিন পর্যন্ত যে প্রবলেমটা ছিল ইভি সেক্টরে, বেসিক্যালি টু হুইলারের ক্ষেত্রে বা থ্রি হুইলারের ক্ষেত্রে বা ফোর হুইলারের ক্ষেত্রে দামটা কিন্তু তুলনামূলক বেশি, মানে রেকারিং কস্ট খুব কম ইভি সেক্টরের যে মোটরগুলো, কিন্তু ওয়ান টাইম খরচা কিছুটা বেশি। যদি কম্প্যারিজন করা যায় তাহলে দেখা যাবে দামটা বেশি। আগামী 6 মাসের মধ্যে যে টেকনোলজিটা আনছে গভর্নমেন্ট থেকে, পরিস্থিতি তৈরি করতে চলেছে, তাতে কিন্তু খুব শিগগিরই দামটা কমে গিয়ে না সে নিচে চলে আসছে। মানে ইভি মোটমাট দামগুলো টু হুইলার ফোর হুইলার দামগুলো কমে আসছে। ফোর হুইলার দাম কিভাবে কমবে বা কিভাবে টু হুইলারের দাম কমাবে যে পদ্ধতি আছে সেগুলো গভর্নমেন্ট বলবে, সাবসিডি দেওয়ার ব্যবস্থা করবে। এবং সেকেন্ড ওয়ান যেটা একটা বড় ফ্যাক্টর থাকে প্রবলেম, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে চার্জিং স্টেশনের অভাব। সেটা পূরণ করার জন্য পেট্রোল পাম্প যেগুলো আছে সেখানে চার্জিং স্টেশন রাখার ব্যবস্থা করা হয়েছে, এটা একটা বড় ব্যাপার রয়েছে। আর এছাড়া আরেকটা ব্যাপার রাখা হচ্ছে, সেটা হচ্ছে যে কস্টটাকে যেরকম কমানোর ব্যবস্থা আছে সেরকম ইভি সেক্টরে ইমপ্রুভমেন্ট করানোর জন্য আরো আদার সমস্ত প্রাইভেট কোম্পানিগুলোকেও ডাকা হচ্ছে। তো আলটিমেটলি ইভি সেক্টরে কিন্তু আগামী দিনে আরো ইমপ্রুভমেন্ট হবে এবং যেহেতু পেট্রোলের দাম বেড়ে চলেছে, ডিজেলের দাম বেড়ে চলেছে, যেগুলো কমার কোনো সম্ভাবনাই নেই, সেক্ষেত্রে এই ধরনের উদ্যোগ গ্রহণ করাটা মানে আরো অনেকের কাছে নেওয়ার সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ 2024 সালে যদি দেখি, গত এক বছরের মধ্যে 20% কিন্তু মানে বিক্রি বেশি হয়েছে গত বছরের তুলনায় এবং ইউনিটের বেশি কিন্তু বিক্রি হয়েছে। এটা কিন্তু একটা বড় পয়েন্ট। এবং ভবিষ্যৎ যেটা বলছে, যেটাকে এক্সপেক্ট করা হচ্ছে যে আগামী দিনে $18 বিলিয়ন বেশি কিন্তু মার্কেট 2029 সালের মধ্যে আসতে চলেছে। যে এত বড় একটা মার্কেট আসতে চলেছে, যেখানে BUSINESS রয়েছে, BUSINESS ফিউচারিস্টিক BUSINESS রয়েছে, যেগুলো আগামী দিনে বিরাট ভালো করতে পারে, সেগুলোর দিকে নজর মানুষের দেবেই সাধারণদের, এবং ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু এ ব্যাপারে ইনিশিয়েটিভ নিচ্ছে। ফোর হুইলার ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে টাটা মোটরস কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে ফোর হুইলার বিক্রির ব্যাপারে। প্রায় 5044টা এক বছরের মধ্যে ইলেকট্রনিক ভেহিকলস ফোর হুইলার বিক্রি করেছে ওরা। যদি টু যে ইভি বাসগুলোর ক্ষেত্রে কিছুটা চেঞ্জেস দেখেছি, 414টা যে বিক্রি হয়েছিল গত বছরে, গত মাসে এবারে 211টা মতো বিক্রি হয়েছে। এগুলো গেল স্ট্যাটিস্টিক্স। কিন্তু গভর্নমেন্ট থেকে যে ইনিশিয়েটিভ নেওয়া, এক নাম্বার হচ্ছে 6 মাসের মধ্যে দাম কমানোর চেষ্টা করা। Second one, finance minister Mrs সীতারামনজি, ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে এবং বলা হচ্ছে পেট্রোলের যে গাড়িগুলো সেগুলোর ক্ষেত্রে ট্যাক্স বাড়ানো হচ্ছে, ফলে সেইগুলো প্রবলেম, সেই একটা ব্যাপার তৈরি করছে, মানে আলটিমেটলি ইভিতে আনানোর ব্যবস্থা করা হচ্ছে। 2026 সালের মধ্যে রাখা হচ্ছে এমন ব্যবস্থা, তাতে কিন্তু আগামী দিনে যে ইভি ছাড়া বাকি প্রোডাকশন কোম্পানি সেগুলো টোটালি স্টপ হয়ে যেতে চলেছে। এবং যে প্রবলেমটা ছিল এক নাম্বার, সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে চার্জিং স্টেশন, টাটা পাওয়ার এবং অন্যান্য বেশ কিছু কোম্পানি চার্জিং স্টেশন কিন্তু খোলা শুরু করে দিয়েছে বেশ কয়েক লক্ষ।
হয়ে গেল। নেক্সট একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে আসার কথা ছিল, সেটা হচ্ছে টার্গেট। মানে কি টার্গেট? সেটা হচ্ছে presently US president mister Donald Trump tariff যেগুলো নিয়ে এসছে, সেই ট্যারিফের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কপার। কপারের দাম বাড়তে চলেছে, মানে প্রতি বছরে $10,000 করে প্রতি টনে বাড়তে চলেছে কপারের দাম। এই সুবাদে কিন্তু বড় বড় কোম্পানিগুলো ঝাঁপাচ্ছে, যেরকম প্রেজেন্ট খবর হলো আদানির কথা বা জেএসডব্লিউ এনার্জি, এরাও কিন্তু এই ওয়্যার্স অ্যান্ড কেবলস এর মধ্যে আসা শুরু করে দিয়েছে। এই ওয়্যার্স অ্যান্ড কেবলস এর মধ্যে আসা শুরু করার কথা আসার সঙ্গে সঙ্গে কিন্তু গতকালই দেখলাম আমরা বড় বড় কোম্পানিগুলো সেগুলোর ক্ষেত্রে ডাউন। কেইআই ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে, হ্যাভেলস এর ক্ষেত্রে, এই ধরনের সমস্ত কোম্পানি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখতে পেলাম ডাউন হয়ে গেল মার্কেটে। এবার সেটা কিন্তু ব্যাপার বলে নয়, ব্যাপারটা হচ্ছে ট্যারিফ। তো যেটা এখনো মিস্টার ডোনাল্ড ট্রাম্প বলে চলেছে যে আমরা কিন্তু ট্যারিফ চার্জ করবো এবং 2রা এপ্রিল তার মধ্যে ইন্ডিয়া যদি পারে দাম কমানোর কমাক, না হলে কিন্তু আমরা চার্জ করবোই। মানে এক ধরনের প্রেশার তৈরি করা হচ্ছে যে যাতে দাম ট্যারিফ গুলো কমানো হয়। আলটিমেটলি উপকার কার হবে কি হবে সেটা এখন জানা নেই, কিন্তু ইমপ্রুভমেন্ট গুলো হচ্ছে, দেখা যাক। কিন্তু এর ফল IT সেক্টরের কথা এবারে বলবো। IT সেক্টরের ক্ষেত্রে ইম্প্যাক্টটা গ্লোবাল। গতকাল রাত্রে দেখলাম অ্যাকসেঞ্চার অনেকটা ডাউন হয়ে গেছে, এবং অ্যাকসেঞ্চার বলে নয়, এখানকার টোটাল IT sector America সেটা কিন্তু ভয় পাচ্ছে। ওরা বলছে ট্যারিফ যেগুলো চার্জ করা হচ্ছে আলটিমেট এফেক্ট কিন্তু পড়তে চলেছে এখানে। ডজ থেকে এলন মাস্কের ডজ যে প্রসেস দিচ্ছে তাতে কিন্তু অনেক খরচ কমানো হচ্ছে, এবং সেটা electronic total software development, hardware embedded technology এগুলোর ক্ষেত্রে এগুলো আলটিমেটলি লং রানে গিয়ে এফেক্ট পড়বে। শুধু তাই নয়, অ্যাকসেঞ্চার বলছে আগামী দিনে আমাদের কিন্তু রিটার্নটা কমে যেতে চলেছে, এবং এই রিটার্নটা টেকনোলজি সেক্টর, টেক সেক্টর বলছে সেটাই কিন্তু স্লোয়িং স্পেন্ডিং কমানোর জন্য স্লো হয়ে আসছে। এবং ম্যাক্রো আনসার্টেনিটি শব্দটা বলেছে, ম্যাক্রো আনসার্টেনিটি মানে একটা অনিশ্চয় সিচুয়েশন তৈরি করছে ম্যাক্রো লেভেলে, অর্থাৎ এটা ইম্প্যাক্ট পড়বে ভবিষ্যতে গিয়ে এদের ক্ষেত্রে, মানে আমেরিকার ক্ষেত্রে। মানে আমেরিকায় tariff charge ultimate result plus DOGE তরফ থেকে খরচ খরচায় বাঁধন, এইগুলো আলটিমেটলি কিন্তু নেগেটিভ এফেক্ট পড়বে। শুধু ওর ক্ষেত্রে নয়, এডিআর মানে হচ্ছে যেরকম ইনফোসিস ইন্ডিয়াতে চলছে, ইনফোসিস এরকম কিন্তু নিউ ইয়র্কে মানে আমেরিকার ক্ষেত্রেও সেখানেও ওদের কিন্তু এনলিস্টেড, সেখানে এডিআর বলে ওটা, এডিআর কিন্তু পড়ে গেছে, ইনফোসিস এডিআর পড়েছে, উইপ্রোর এডিআর পড়েছে, এগুলো বেশ কিছু মানে 3% বেশি কিন্তু পড়ে গেছে মার্কেটে। এই যে ব্যাপারগুলো, এগুলোর পেছনেও কিন্তু মানে আলটিমেটলি যদি সলিড কথাটা বলার চেষ্টা করি একটা দুটো কথাতে, সেটা হচ্ছে ট্যারিফ চার্জ কোনো দেশের পক্ষেই ভালো নয়, কারুর পক্ষে ভালো নয়। আমেরিকা ট্যারিফ চার্জ করে বাকিদের ভয় দেখিয়ে যে সুযোগগুলো নিচ্ছে, আলটিমেট সে সুযোগের নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তাদের দেশে বেশি পড়বে বলে ইকোনমিস্টরা বলছে। এবং সত্যি ঘটনা তার কালকেও আমরা দেখলাম যে যখন সেখানে বলা হলো মিস্টার পাওয়েল, জেরোমি পাওয়েল, ওনার বক্তব্য স্পষ্ট যে ইনফ্লেশন আসতে চলেছে এবং তার ইম্প্যাক্ট কিন্তু পড়বে আমেরিকাতে বেশি মাত্রায়, ফলে রেট কাটটা অবধারিত এবং রেট কাট করতেই হবে। এটা গেল এক নাম্বার। সেকেন্ড ওয়ান, অ্যাকসেঞ্চার আজকেও একই কথা বললো, আগামী দিনে এই ধরনের স্লোয়িং ডাউন হতে চলেছে মার্কেট এবং টেক সেক্টর আমাদের কিন্তু সেই রেজাল্ট দেখাতে পারবে না। প্রচুর জায়গাতে আমাদের এই যাকে বলে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কমে যাওয়ার কারণে আমরা কিন্তু বহু কাজে পিছিয়ে যাব। তৃতীয়ত, এই ধরনের পরিস্থিতিটা আলটিমেটলি ওদের পক্ষে উপকার করার জায়গায় নেই, এই বিষয়টা পরিষ্কার করে দিল। আজকের এই ভিডিওর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখলাম, যেগুলো আজকে নয় আগামী বছরগুলোতে আমরা রিটার্ন দেখতে পারবো। ধৈর্য ধরে প্রতিদিন আমাদের অপেক্ষা করতে হবে। পোর্টফোলিওর মধ্যে কিছুটা হাসি দেখতে পাচ্ছি, কারণ কি আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি, নিফটি চেঞ্জ হচ্ছে, 23,200 ছাড়িয়ে গেছে। কালকেই যেটা বলছিলাম 23,200 টার্গেট, আজকে 23,200কে ছাড়িয়ে গেছে। ফলে আমরা একটা পজিটিভ জায়গায় দেখবো, অনেক পজিটিভ আশা নিয়ে যাচ্ছি।